হয়, সতীত্বহীন হয়, ধোকাবাজ হয়, তাহলে আমি তো ঠকে যাব হুজুর, আমার জীবন তো নষ্ট হয়ে যাবে।
হয়, হয়, তাহলে আমি যাব, আমার হয়ে যাবে।
আজকের এই কথা আমি কখনো আগে বলি নাই, মন দিয়ে শোনো।
আজকের এই কথা আমি কখনো আগে বলি নাই, মন দিয়ে শোনো।
তুমি যদি ভাবো যে আমি আজকে এই মেয়েকে বিয়ে করব না, 2 বছর পরে আমি বিয়ে করব অন্য জায়গায়, তুমি যে 2টা বছর অপেক্ষা করবা বিয়ের জন্য, আফটার 2 ইয়ার্স, 2 বছর পরে তুমি যে অমুক মেয়েকে বিয়ে করবা, ওই মেয়ে যে ধোকাবাজ নয়, তুমি আমাকে গ্যারান্টি লিখে দাও,
ভাবো যে আমি আজকে এই মেয়েকে বিয়ে করবো না, 2 বছর পরে আমি অন্য জায়গায়। 2টা বছর অপেক্ষা করবা বিয়ের জন্য, 2 ইয়ার্স, 2 বছর পর অমুক মেয়েকে বিয়ে করবা, এই মেয়ে নয়, তোমার গ্যারান্টি লিখে দাও,
লিখে দাও, কোনো সন্দেহ নাই।
লিখে দাও, সন্দেহ নাই।
হতে পারে সে ধোকাবাজ, হতে পারে সে চিটার বাটপার, আবার হতে পারে সে চরিত্রবান, ঠিক কিনা বলেন?
চিটার বাট আবার
তো এখন তুমি দেখো, তুমি যদি এখন বিয়ে করো অথবা পরে বিয়ে করো, তুমি জিততেও পারো, ঠকতেও পারো, দুইটার সম্ভাবনা আজীবন থাকবে।
তো এখন তুমি দেখো, বিয়ে করো পরে বিয়ে করো,
কিন্তু একটু বুঝে শোনো, তুমি যদি 2টা বছর বিয়েকে আটকে দাও, একটা বছর বিয়েকে আটকে দাও, শুধুমাত্র ধোকা খাওয়ার ভয়ে, শুধুমাত্র নষ্ট মেয়ে বিয়ে করবা কিনা সেই ভয়ে, বেটা তুমি যে 2টা বছর বিয়ে ছাড়া থাকলা, তোমার চোখের যে গুনাহ হলো,
2টা বছর বিয়েকে আটকে দাও, একটা বছর বিয়েকে আটকে দাও, শুধুমাত্র ধোঁকা খাওয়ার ভয়, সেই ভয় বেটা থাকলা, তোমার চোখের যে গুনাহ,
তোমার যৌবনের যে গুনাহ হলো, তুমি যে পর্নোগ্রাফি দেখলা, হিন্দি গান দেখলা, রাস্তায় গায়রে মাহরামকে চোখ তুলে দেখলা, এটার বিচার তোমার কে করবে বলো?
জীবনের যে গুনাহ হলো, পর্নোগ্রাফি দেখলা, গান দেখলা, তোমাকে।